অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাল চুরির অভিযোগ উঠল অঙ্গনওয়াড়ি কর্মীর বিরুদ্ধে। সেন্টারে মজুদ চাল পলিথিনে ভরার সময় অভিভাবকরা হাতে নাতে ধরলেন ওই কর্মীকে। শুক্রবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোঘাটের মান্দারণ পঞ্চায়েতের কাটাগড়িয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এই ঘটনায় অভিভাবক অঙ্গনওয়াড়ি কর্মীকে আটকে রাখেন। খবর পেয়ে স্থানীয় জনপ্রতিনিধি সেখানে হাজির হলে অভিযুক্ত কর্মীকে সিডিপিও অফিসে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, প্রতিদিনই অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে চাল ডাল চুরি করে ওই কর্মী বাড়ি নিয়ে যান। শিশুদের পর্যাপ্ত খাবার দেওয়া হয় না, রান্নার গুণগত মানও খুব খারাপ, এমনকি সেন্টার জ্বালানি পর্যন্ত বাড়ি নিয়ে চলে যান বলে অভিযোগ। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই অঙ্গনওয়াড়ি কর্মী। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 hours Arambagh report.
নিজের ঘরে দিয়ে গিলবে।
ভাত দুটো মানে এই কটা করে ভাত দিয়ে, এই যে ভাত
50 চালের ভাত, যে ভাত তুলেছে তাকে বলো, সবাই মিলে।
চাবি ওকে রোজে রোজ আমাকে বের করে দেয়। সেন্টারে খাবার নিতে এলাম, আর কেউ ছিল না, আমিই ছিলাম, আর যে রাঁধুনি সে ছিল। খাবারটা নিতে গিয়ে দেখলাম উনি চিকচিকিটা বেঁধে ব্যাগে ঢুকাইছে, ঠিক আছে। আমি জিজ্ঞাসা করলাম যে ওটা কী, বললো আমি বাজার থেকে মিনিকেট চাল নিয়ে এসেছি, বাজার করবো বলে যাওয়ার সময় দোকান করে নিয়ে যাবো। আমি যেটা দেখি দিয়ে আমি খুলে দেখলাম চিকচিকিটা যে মিনিকেট চাল নয়। আমি বললাম এটা মিনিকেট চাল? উনি বললেন হ্যাঁ মিনিকেট চাল। আমি সেটা ভিডিও করেছি, ঠিক আছে। দিয়ে দেখালাম মিনিকেট চাল কিনা, আর মিনিকেট চাল আর হচ্ছে সেন্টারের চাল একসঙ্গে দেখালাম, সবাইকে দেখালাম, আরও পাঁচজন জুটলো। উনি সেই স্বীকার করলেন যে মিনিকেট চাল, ওইটাও গেল। দিয়ে বারবার বলছে এটা আমি দোকান করার জন্য নিয়ে এসেছি, এখন হয়তো মিথ্যা কথা বলছে। তারপরে একবার আমি ভাতের পরিমাণটাও দেখালাম যে ভাতটা কেমন, এটা কি একটা শিশুর খাবার? একটা শিশুর খাবার পরিমাণ কত? একটা শিশু যদি পেটি না ভরলো, কি একটা মায়ের যদি পেটি না ভরলো, তার খাবারটা কিসের জন্য দেওয়া? আরেকবার উনি বললেন যে 11টার সময় সেন্টার আমি বাড়ি যাই, আমি 9:30টার সময়, সেদিনে 9টা থেকে 9:30টার মধ্যে আসার কথা, টিফিন নিয়ে আসিনি, টিফিন দিতে ভুলে গেছিলাম। আমি হয়তো ভেবেছিলাম যে বাড়ির লোক টিফিন দিয়ে গেছে, নিয়ে আসতে এসে দেখছি টিফিন নেই। ওনাকে বললাম আপনি তো ডিমটাও দিতে পারেন আমাকে, বললো দেবো না। আমাকে 3 দিন খাবার দেয়নি বা ডিমও দেয়নি, ঠিক আছে। আর একবার খিচুড়ি সিদ্ধ হয়নি, সেটাও বললাম যে খিচুড়ি কেন সিদ্ধ হয়নি, বলে রাঁধুনির দোষ। এসে কি দেখলাম যে খিচুড়ি যখন সিদ্ধ হয়ে গেছে তখন জ্বালনগুলো বের করে জল দিচ্ছে। কেন দিচ্ছে? সে কয়লাগুলো বাড়ি নিয়ে যাবে বলে, কাঠ কয়লা, মানে সিদ্ধ হচ্ছে না, ঠিক আছে, আধ সিদ্ধ নামিয়ে দিচ্ছে, সেটাকে খাবার দিচ্ছে, তার বাচ্চারা সেইগুলো খেয়ে অসুস্থ হবে না।
এইগুলো কি দীর্ঘদিন ধরেই হচ্ছে?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে যারা তিনবার ধরেছিলাম, আগে তিনবার ধরেছিলাম, এমনকি নোটিশও জমা পড়েছে বিডিও অফিসে, কোনো প্রতিবাদ পাইনি। আজকেও প্রতিবাদ করতে কি ফোন করলাম আমরা, দিদিমণি বললো আমাদের ওখানে যেতে দেরি হবে, ট্রেনে যাবো তো, তাই আপনি দিদিমণিকে সেন্টারে পাঠিয়ে দিন ওখানে বিডিও অফিসে, আমরা এখানে কথা বলবো। আমি বললাম যে কেন আমরা সেন্টারকে পাঠাবো ওখানকে, আপনারা আসুন এসে দেখুন। বলছে না আপনি পাঠিয়ে দিন, আপনাকে খবর দেওয়া হবে। আমরা খবর দিতে পারবো না বলি এদিকে ওনাকে আটকে রেখেছি, ঠিক আছে। উনি এখনও বলছেন যে এটা কিন্তু মিনিকেট চাল, আপনারা দেখুন ভালো করে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছে যে এর একটা প্রতিবাদ করুক বা এই দিদিমণিকে আমরা চাইছি না আর, মোট কথা আমরা তাদের সেন্টার হোক আর নাই হোক, একটা শিশু পড়তে আসবে, এখনো পর্যন্ত কেউ একটা কোনো শিশুই পড়তে আসে না। কেন আসে না? তিনি কখন পড়াবেন? তিনি যখন সবসময় যদি একটু চা করে খাচ্ছে, একটু মোবাইল ঘাঁটছে, তাহলে শিশুটাকে কখন পড়াবেন?
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
কি সেন্টারের চাল নিয়ে চলে যাচ্ছেন, আপনার অভিযোগ,
হেল্পারই সব কিছু করতো, সব মিথ্যে কথা। হেল্পার এরকম হেল্পার, আমি তো বলছি তো সব মিথ্যে কথা। হেল্পার সব কিছু করতো, আমি নিজে হাতে হাতে ধরেছি, হেল্পার সব কিছু করতো। তাহলে আমি ওই যে হাড়ুর দোকানে চলো, হাড়ুর দোকানে যে ডিম নিচ্ছি ওর কাছে 5 কিলো করে 2 কিলো করে চাল, মিনিকিট চাল নিয়ে যাই। চলো এখন চলো আমার সাথে, আমার সাথে চলো। 2 পাতা 4 পাতা করে ডিম আনি আর চাল নিয়ে আসি।
কিন্তু এরপরও আপনার নামে অভিযোগ উঠছে যে আপনি নাকি
ওরা করছে, ওরা করছে, ওটা হেল্পার কিছু পাচ্ছে না বলে ওই জন্য করছে। সব হেল্পার করে। আমি বললে হলো নিজে হাতে সব আবার চেঁচাবে নেবে, শুধুই চেঁচাচ্ছে খালি।
এমনকি এইটাও অভিযোগ উঠছে আপনি বাচ্চাদিকে পড়াননি, এসে মোবাইল ঘাটেন।
সব করে আসে না কেন? মোবাইল ঘাঁটি, আমি মোবাইলের কি জানি? মোবাইলে শুধু সেন্টারে যাই ইয়ে করি, আমি মোবাইল ঘাঁটি। ওই সব যদি বলে আমি মোবাইল ঘাঁটি।
আজকে চালটা নিতে আপনাকে হাতে নাতে ধরেছে বলছে।
হ্যাঁ ধরেছে, কিসের জন্য কে ধরেছে? ধরেছে ধরেছে ব্যাগে চাল। হ্যাঁ ব্যাগ থেকে চাল।
এই আইসিডিএস নামটা, এই আইসিডিএস এর নাম কি?
কাঁটাগড়িয়া, কাঁটাগড়িয়া,
আপনার নাম কি?
মিনা রায়
আপনি এই আইসিডিএস সেন্টারে কে?
দিদিমণি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।